আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমাদের ছাদ বাগানের পাশাপাশি চলে আসছে আমাদের ঘরে নতুন অতিথি। সবার সাথে আমরা এখন একে একে আস্তে আস্তে পরিচিত হব। এটা কি জোড়া ভাই?
এটা হচ্ছে শার্টিং,
শার্টিং। আচ্ছা, এটা
এটা হচ্ছে কাজ করা, আর একটা হচ্ছে সবুজ গলা,
দেখতে মাশাআল্লাহ সুন্দর। তারপর সাথে যে আরেক জোড়া আছে জিরা গলা, ডিম দিবে হয়তো এগুলো না?
এটা হচ্ছে জিরা গলা। এটা ডিম দেওয়া, ডিমে পা দিতেছে, ডিম আছে।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে সবুজ গলা,
ওকে।
আর এটা একটা সবুজ গলা বাচ্চা বড়টা।
তারপর আবার HS রেসার ট্যাগ পরানো আছে সবগুলার না?
এগুলো হচ্ছে হোমা রেসার, ট্যাগ করানো রেসার। এগুলো হচ্ছে নতুন পেয়ার।
আর এটা
এখানে হোমা রেসারের বাচ্চা আছে, প্যারেন্টস আছে।
আচ্ছা
আর ওই যে কাজ করা সবুজ গলা, ওইখানে ওরাও উপরে, ওরাও ব্রিডিং করতেছে, ওরাও ডিমে চলে আসবে। তার নিচে হচ্ছে গোলা কবুতর, দেশি কবুতর।
আচ্ছা, ঠিক আছে।
এইভাবে আমরা ছাদ বাগানের পাশাপাশি বারান্দায় এগুলো করতে পারি,
আসলে ছাদ বাগানের পাশাপাশি এইভাবে আমরা চাইলে বারান্দার মধ্যে বা ছাদের মধ্যে ঘর করে এরকম কবুতর পালনও করতে পারি আমরা চাইলে।
স্বল্প পরিসরে করা যায়।
এটা সর্বপরিসরে করা ভালো, করা যায়। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা একটা এক্সপেরিমেন্ট আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। গত ভিডিওতে আমরা একটা অলৌকিক একটা জিনিস দেখাইছিলাম যে একটা ড্রাগন ফল এর ডালা ভেঙা যায়। তো এটা অল্প একটু কেটে শুধু মাটিতে রোপণ করা হয়েছিল দেখার জন্য যে টিকবে কিনা। তা আল্লাহর অশেষ রহমতে ড্রাগন ফলটাও টিকছে, এটা মাশাআল্লাহ লাল হয়ে গেছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এর কত ছোট্ট একটা ডগা, এটার মধ্যে কোনো শিকড় নেই, কিন্তু এটা তাও প্রায় অনেক দিন 10-15 দিন যাবৎ টিকে এই ফলটা কালারে চলে আসছে মাশাআল্লাহ।
কোনো শিকড় নেই।
এখন আমরা এটা হারভেস্ট করব।
এই
এই যে পাকা মাশাআল্লাহ, ভিউয়ার্স, আমরা আরেকটা অলৌকিক জিনিস আজকে লক্ষ্য করতে পারলাম। আমরা বিগত ভিডিওতে যদি আপনারা দেখে থাকেন দেখতে পারবেন যে একটা আমের আটি থেকে দুইটা গাছ এর চারা হয়েছিল। এখন আজকে আইসা এখন ইদানিং দেখা যাচ্ছে যে এটার মধ্যে মাশাল্লাহ আরও দুইটা, মানে একটা আমের
একটা, দুইটা, তিনটা, চারটা, এই যে আরো একটা ছোট একটা।
চার, প্রায় পাঁচটা মাশাল্লাহ। এটা একটা অলৌকিক বিষয়, এটা আমরা আগে পরে কখনো খেয়াল করিনি বা দেখিনি জিনিসটা, এই প্রথম দেখা। বিগত ভিডিওতে আপনারা সবাই একটু লক্ষ্য করছেন হয়তো যে ওয়েদার ভালো ছিল না, আবহাওয়া খুবই ইয়া ছিল, বৃষ্টি ছিল। তো এই বৃষ্টির মধ্যে সবচেয়ে বড় অসুবিধা হয় ড্রাগন গাছের মধ্যে। ড্রাগন গাছ যখন ফল ফুল আসা শুরু হয় তখন পানি জমে গেলে ফল ফুলগুলো নষ্ট হয়ে যায়। তো গতবার আমরা কী করেছি, এগুলো বোতল দিয়ে ঢেকে দিয়েছি এইভাবে কেটে, কারণ আমরা প্রথমে পলি দিয়ে দেওয়ার চেষ্টা করছিলাম, বাট পলির মধ্যে পানি জমে থেকে ফুল আবারও নষ্ট হয়ে যেত। কিন্তু এবার মাশাআল্লাহ এই বোতলের এক্সপেরিমেন্টটা কাজে দিয়েছে খুব। এবার দেখা যাচ্ছে যে ম্যাক্সিমাম ফুলই সব টিকে গেছে মাশাআল্লাহ।
পজ করে দাও। আম গাছের
এই ছাদ বাগানের মধ্যে মানে অনাকাঙ্ক্ষিত আমাদের আরেক অতিথি আছে।
পুঁই শাকের পাতা হিউজ
এই অনাকাঙ্ক্ষিত অতিথি হচ্ছে এই পুঁইশাকগুলা, এগুলা রোপণ করা হয় নাই, কিন্তু এগুলা মাশাআল্লাহ অনেক হইছে।
হিউজ।
তারপরে এইখানে আরেকটা গাছ আছে, এটাতেও ভালো ফলন আসছে।
পুঁই শাকের পাতা, পান পাতা এরকম অল্প হারে আপনার রাখতে পারেন, বেশি করলে তখন যে পানি দিতে হয়।
পুঁই শাকের পাতায় একটা মাশাআল্লাহ। আচ্ছা, এই যে এই ছোট ছাদ বাগানের টবগুলা বা জিও ব্যাগে আর কি, গাছের নিচে সবজি চাষ না করাটাই উত্তম। কারণ দেখা যায় যে সবজির জন্য গাছের গোড়ায় অতিরিক্ত পানি দিতে হয়, আর যেটা যে মূল গাছ সেটা দেখা যায় সে তার প্রয়োজনীয় পানি নিতে পারে না বা পুষ্টি পায় না মাটি থেকে, যা সবজিটাই আগে নিয়ে চলে যায়। হ্যাঁ, মাটিতে হইলে সেটা অন্য বিষয়, নিচে হইলে, কিন্তু এইসব ছোট ব্যাগের জন্য না করাই উত্তম।
এটা চতুর্থ ধাপের ড্রাগন হবে, ড্রাগন হবে।
এখন আমরা চতুর্থ ধাপের ড্রাগন হারভেস্ট।
বিসমিল্লাহির রহমানির রহিম।
মাশাআল্লাহ, এটার সাইজ খুবই সুন্দর।
এটা আর দুদিন পরে কাটবো। ওদিকে চলে দুই পাশে আর দুঃখ এটা একটু পরে পারলে ভালো হতো কালারটা।
হয়ে হয়নি না, আরেকটু হইতো। আমরা একটু আগে যে ইটটা নিয়ে বলতেছিলাম বোতলের এক্সপেরিমেন্টটা, এটা আসলে মাশাআল্লাহ কতটুকু কার্যকর হয়েছে আপনারা দেখেন যে এইগুলো আমরা খুবই ছোট থাকতে দিছিলাম এই যে এইগুলোর উপরে বোতল 3-4 দিন আগে। এখন দেখেন মাশাআল্লাহ এগুলো খুবই বড় হয়ে গেছে, আর বৃষ্টিতে এত একটা ক্ষতিগ্রস্ত হয়নি। ড্রাগন ফলের মূল সমস্যা হচ্ছে বৃষ্টিতে তারা ড্রাগন ফুলটা নষ্ট হয়ে যায়, যে কারণে এই পদ্ধতি অবলম্বন করা। আর মাশাআল্লাহ এটা খুবই কার্যকর রূপে পরিণত হয়েছে। এখানে আরও একটা ড্রাগন হারভেস্ট করা হচ্ছে। এই গাছগুলা ছোট কিন্তু মাশাআল্লাহ এগুলার ফলন খুবই ভালো
একটা, দুইটা, তিনটা গ্রাফট করা হয়েছে। তো এই গ্রাফটা দেখা যাইতেছে যে এখান থেকে কুশি বেরোইতেছে, কিন্তু এটা এখনো ম্যাচুর হয় নাই, এখনো এখান থেকে জোড়া ধরে নাই।
মাশাআল্লাহ, কিন্তু কুশি বের হয়ে গেছে।
হ্যাঁ, তো এইটা আরো সময় লাগবে এটা খুলতে, আরো হয়তো এক মাস, ঠিক আছে। তো এর মধ্যে যদি এটা বড় হয়ে যায় তখন এখান থেকে ফুটা করে দিলে ও বের হয়ে যাবে।
আচ্ছা, এটা কি জাতের আম গাছ? এটার মধ্যে গ্রাফট করা হয়েছে কোন জাতেরটা?
এটা হইতেছে রেড আইভারি, এইটা হ্যাঁ, রেড আইভারি।
আচ্ছা আচ্ছা, এই গাছের। আচ্ছা ভিউয়ার্স, আপনারা দেখতে পারতেছেন এটা খুবই অল্প দিন আগেই গ্রাফট করা হয়েছিল। এ থেকে আল্লাহর মতো এখনো কুশি বের হওয়া শুরু হয়েছে।
কাটিমন গাছে করা হয়েছে।
কাটিমন গাছে রেড আইভরি গ্রাফট করা হয়েছে।